No, no, no. এখানে ধর্ম টর্ম নয়, ব্যাপার হলো মুসলমানদের কোটি কোটি টাকার ওয়াকফ বোর্ড যেখানে জায়গা নির্ধারণ করেছে, সেখানে বড় বড় জায়গা আছে, সেখানে আছে মোহনবাগান, লাল কেল্লা, সেখানে আছে জামে মসজিদ, সেখানে আছে জাতীয় রেল। খ্যাঁ ঘো খ্যাঁ ঘো, কার জায়গার উপর দিয়ে আসছো রেল? খুলে দেখো তোমার ঢুলি, সেখানে আছে মুসলমানের মেহনতি, সেখানে আছে মেহনতি, মেহনতি, মেহনতি। সুতরাং এই ওয়াকফ সম্পত্তি যদি তুমি মনে করো Narendra Modi যে আমি বিল পাস করেছি, পাঞ্জাব বলে ইন্ডিয়ার মুসলমানরা ছজন মিলে যদি, আমি ছজন মিলে যদি ভারত কাঁপিয়ে দিই, তোরা এতগুলো মুসলমান পাঞ্জাবের থেকে শিক্ষা নে। তোরা যদি এক জায়গায় হোস, এক আবদ্ধ হোস, এই Narendra Modi বিল পরিবর্তন করতে বাধ্য হবে এবং উঠবস করবে। কি কথা ভুল? কথা ভুল? পাঞ্জাব যদি মুড়ি নিয়ে রাস্তায় 3 দিন শুয়ে থাকে, পাঞ্জাব যদি লরি নিয়ে, ডেলিভারি রুগী নিয়ে রাস্তায় শুয়ে থাকতে পারে, এ মুসলমান, তোমার বাপের লাশ লবণ দিয়ে বাড়িতে রেখে দিও, মুসলমান খাটিয়া ফেলে দিও, মোরা লাশটা নিয়ে বাড়িতে টাঙিয়ে রেখো। গোরস্থান তো তোমার নেই, কোথায় যাবে? সুতরাং মসজিদের ওয়াকফ সম্পত্তি আমরা কি এমনি ছেড়ে দেব? দেব? চলেন, পৃথিবীর জ্ঞানীরা বসেছিল। আজ শুধু ডিভাইড অ্যান্ড রুলস কেন? কনস্টিটিউশন পড়ে দেখেন, 14, 13, 25, এবার 29, এই কনস্টিটিউশনগুলো বলছে Narendra Modi, মুসলমানদের গায়ে হাত দিবি না, আমি সংবিধান যতদিন ভারতে থাকবো মুসলমানদের অধিকার আমি সংবিধান দিয়ে যাব। সুতরাং সংবিধান আছে, আপনারা পালিয়ে যাচ্ছেন কেন? আমার তো দুঃখ লাগছিল, কজন বলে জেহাদে জীবন দেব, অথচ পালিয়ে যাচ্ছে। এরা দিল্লি যাবে, এরা দিল্লি যাবে, ফাঁকি দেবে।
ওয়ার্ল্ডের হিস্ট্রি খুলে দেখো, নবী বলল মদিনার এগ্রিমেন্টে সারাই পাতিকাতিস্টের বলেছিল আমার সঙ্গে জেহাদে যাবি, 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 যাবি। দেখাচ্ছি টু টার্নস দি ইকোনমিক্স, এটাকে অর্থ মনে করুন, সকলে টানছে কেন? ওয়াকফ বিল এমোশনারি to as a handkerchief worship মনে করেন, এটাকে মনে করেন ওয়াকফ বিল কেন, কেন, হোয়াই? সকলে একে নিয়ে কাড়াকাড়ি করছে, কারণ কি? শোনেন, ওয়াকফ বিল আপনারা সকলে জানেন, প্রত্যেকটা মুসলমান জানে আল্লাহকে দেওয়া ওয়াকফ বিল। এই সম্পদ, এটা হলো ওয়াকফ সম্পদ। এখন আপনাদের এই খাগড়া জাস্ট এমার্জেন্সি, এখানে ফিলোসফিক্যাল ম্যাটার্স আছে, ভালো করে বুঝবেন। Narendra Modi সব নিতে গিয়ে ওয়াকফ নিল কেন? এই পুকুরটার মাঝে ছিল একটা ছোট্ট গোরস্থান। সকলে মিলে যখন আষাঢ় মাসে প্রবল বৃষ্টি ধরে, তখন ওই সকলে কাপড় পিছন দিকে তুলে তুলে নিয়ে খাটিয়া নিয়ে যেতে যেতে লাশ সমেত ওই পুকুরে পড়ে যায়। তা কি করলো, বাবু কাকার সিটি মার্কেট সরবেড়িয়াতে 15 বিঘা জায়গা আছে, সকলে মিলে গিয়ে বললো, বাবু কাকা ইয়েস, আপনাকে অনেক প্রপার্টি আল্লাহ দিয়েছে। বলো হ্যাঁ। বলছে আমাদের গোরস্থান নেই, আপনি সবচেয়ে দামি 15 বিঘা জায়গা ওই সরবেড়িয়া আছে, ওই জায়গাটা দিবেন? বলে হ্যাঁ, যা আল্লাহর নামে আমি দিয়ে দিলাম। 15 বিঘা জায়গা যেখানে এক কাঠা কোটি কোটি টাকা দাম, সেই জায়গাটা টোটাল মুসলমানরা দিল, কি কলিজা। বাস, গোটা পৃথিবী জুড়ে প্রিসিয়াস ভ্যালুয়েশনকে কেন্দ্র করে আগুন উৎপাত, অল ফিনান্সিয়াল ফাইন্যান্সিয়াল গ্রুপ লেগে গেল। মুসলমানদের এত দামি দামি জায়গা থাকবে কেন? এই জায়গা কোনো অথরাইজ, কোনো পলিটিশিয়ান, কোনো কনস্টিটিউশন এ জায়গা দয়া করে দেয়নি। মুসলমানদের ঘাম ঝরানো, রক্ত, ভ্যান চালানো, মেহনতের টাকা দিয়ে এ প্রপার্টির উপর মসজিদ বানানো হয়েছে। তোমার বাপের হারামের জায়গা? Narendra Modi র প্ল্যান ওয়াকাফের সম্পত্তিগুলোকে নিয়ে বড় বড় কোম্পানির কাছে বিক্রি করবে। ধর্ম টর্ম কিছুই নয়। অনেকে বলছে ইকুয়ালিটি, রাইটস টু কনস্টিটিউশন, এটা একদম ধর্মীয় ইকুয়ালিটি। না রে, না, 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 না।
এখানে ধর্ম টর্ম নয়, ব্যাপার হলো মুসলমানদের কোটি কোটি টাকার ওয়াকফ বোর্ড যেখানে জায়গা নির্ধারণ করেছে, সেখানে বড় বড় জায়গা আছে, সেখানে আছে মোহনবাগান, লাল কেল্লা, সেখানে আছে জামে মসজিদ, সেখানে আছে জাতীয় রেল। খ্যাঁ ঘো খ্যাঁ ঘো, কার জায়গার উপর দিয়ে আসছো রেল? খুলে দেখো তোমার ঢুলি, সেখানে আছে মুসলমানের মেহনতি, সেখানে আছে মেহনতি, মেহনতি, মেহনতি। সুতরাং এই ওয়াকফ সম্পত্তি যদি তুমি মনে করো Narendra Modi যে আমি বিল পাস করেছি, পাঞ্জাব বলে ইন্ডিয়ার মুসলমানরা ছজন মিলে যদি, আমি ছজন মিলে যদি ভারত কাঁপিয়ে দিই, তোরা এতগুলো মুসলমান পাঞ্জাবের থেকে শিক্ষা নে। তোরা যদি এক জায়গায় হোস, এক আবদ্ধ হোস, এই Narendra Modi বিল পরিবর্তন করতে বাধ্য হবে এবং উঠবসও করবে। কি কথা ভুল? কথা ভুল? পাঞ্জাব যদি মুড়ি নিয়ে রাস্তায় 3 দিন শুয়ে থাকে, পাঞ্জাব যদি লরি নিয়ে, ডেলিভারি রুগী নিয়ে রাস্তায় শুয়ে থাকতে পারে, এ মুসলমান, তোমার বাপের লাশ লবণ দিয়ে বাড়িতে রেখে দিও, মুসলমান খাটিয়া ফেলে দিও, মরা লাশটা নিয়ে বাড়িতে টাঙিয়ে রেখো। গোরস্থান তো তোমার নেই, কোথায় যাবে? সুতরাং মসজিদের ওয়াকফ সম্পত্তি আমরা কি এমনি ছেড়ে দেব? দেব? চলেন, পৃথিবীর জ্ঞানীরা বসেছিল। আজ শুধু ডিভাইড অ্যান্ড রুলস কেন? কনস্টিটিউশন পড়ে দেখেন, 14।